বরবাদ তৈরি হচ্ছে বরবাদের মতো করে। বরবাদের সামনে কেউই দাঁড়াতে পারবে না। বরবাদের সামনে যেই আসবে সেই বরবাদ হয়ে যাবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হয়। ফার্স্ট লুক প্রকাশের পর মুহূর্তেই লুপে নেন সকল সিনেমা প্রেমীরা। এক কথায় অসাধারণ হয়েছে বরবাদ। সত্যি যে ইতিহাস গড়তে চলছে বরবাদ, এটা তারই প্রমাণ। বরবাদ সিনেমাটি পরিচালনা করবেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় বলেছেন, বরবাদ সিনেমা এটা একটা অন্য লেভেলের অ্যাকশনধর্মী সিনেমা হতে চলছে। আপনারা বরবাদ টিমের উপর ভরসা রাখতে পারেন। বরবাদ সিনেমার গল্প একদম ভিন্ন লেভেলের। সিনেমাটি দক্ষিণী সিনেমার মতোই অ্যাকশন ধাঁচের থাকবে। নির্মাতার এমন কথায় বরবাদ সিনেমাটা নিয়ে ভক্তরা অনেক বেশি এক্সাইটেড। তো ভিউয়ার্স, বরবাদ সিনেমার নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান? ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে ফেলুন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।